নমস্কার বন্ধুরা, আমি পৃথা গাঙ্গুলী নিয়োগী আর তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু আমি একটা ভীষণ মজার ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। আমরা যারা অফিসে কাজ করি, সে যে কোনো অফিসই হোক না কেন, আমরা কিন্তু এই বিশ্বায়নের যুগে প্রতিদিন প্রতিনিয়ত একের পর এক ইংরাজি শব্দ ব্যবহার করি অফিসে। তো এই ইংরাজি শব্দগুলো ব্যবহার করতে করতে এগুলোর যে আসল বাংলা প্রতিশব্দ সেগুলো কিন্তু আমরা ভুলে যাচ্ছি। তাই বাংলা ভাষার স্বার্থে, বাংলা ভাষাকে ভালোবেসে এমনই কিছু ইংরাজি শব্দ এবং তার বাংলা প্রতিশব্দ নিয়ে আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি বন্ধুরা। তো চলো বেশি দেরি না করে চলে যাই ভিডিওর মূল বিষয়বস্তুতে। অফিসে যাব, অফিস থেকে আসব, অফিসের কথা আসতে গেলেই প্রথম যে শব্দটা আসে সেই শব্দটা হলো বাই ইটসেলফ অফিস। তো অফিস শব্দটার বাংলা কিন্তু কার্যালয় বা দপ্তর। তারপরে আসছি ডেস্ক। এই শব্দটা অফিসে খুব ব্যবহার করা হয়। ডেস্কের বাংলা হলো কাঠের চারপে বা মেঝ। চেয়ার, চেয়ারের বাংলা হলো কেদারা। I card, I কার্ডের বাংলা হলো পরিচয়পত্র। পেন, এই শব্দটা তো আমরা সবাই ব্যবহার করি অফিসে। পেন শব্দটার বাংলা কিন্তু কলম। এরপর যেটা বলবো সেটা হলো ল্যাপটপ। ল্যাপটপের বাংলা করলে কিন্তু আমরা সবাই ল্যাপটপই বলি, কিন্তু এর যদি এক্স্যাক্ট বাংলা করতে হয় বন্ধুরা, তাহলে তার এক্স্যাক্ট বাংলা হয় কোলের ওপর রাখার গণক যন্ত্র। ঠিক একইভাবে ডেস্কটপের বাংলা কিন্তু দাঁড়ায় টেবিলের ওপর রাখার গণক যন্ত্র। তারপর আমি বলি সিস্টেম। আমরা প্রত্যেকেই অনেক সময় কম্পিউটার না বলে সিস্টেম বলি। তো কম্পিউটার বললে সেটাকে বলতে হবে গণক যন্ত্র, আর যদি আমরা সিস্টেম বলি সেক্ষেত্রে সিস্টেমের বাংলা কিন্তু পদ্ধতি বা তন্ত্র বা প্রক্রিয়া। কম্পিউটারের কথা বলতে আসলেই যেটা তারপরেই বলতে হয় সেটা হলো মাউস। মাউসের বাংলা কিন্তু হয় ইঁদুর, কিন্তু কম্পিউটারের সাথে যে মাউসটা থাকে সেটাকে কখনোই আমরা বলতে পারি না যে ইঁদুরটার বাঁ দিকে প্রেস করা হলো, ইঁদুরটার ডান দিকে প্রেস করা হলো। এভাবে বলতে কিন্তু খুবই অদ্ভুত লাগে শুনতে। সেই জন্য এই মাউস অর্থাৎ কম্পিউটারের মাউসকে কিন্তু আমরা বলতে পারি বৈদ্যুতিন ইঁদুর। তারপরে আসছে ওয়্যার। ওয়্যারকে কিন্তু আমরা বলতে, কম্পিউটারের যে ওয়্যার সেটাকে কিন্তু আমরা বলতে পারি বৈদ্যুতিন তার। আর বৈদ্যুতিন না হয়ে কিন্তু যদি ইলেকট্রিক্যাল ওয়্যার হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের তখন বলতে হবে বৈদ্যুতিক তার। তারপরে আসছি সিপিইউ। সিপিইউ হলো কম্পিউটারের সাথে যেটা বড় যেটা থাকে সেটাই সিপিইউ, যেটাকে যদি পুরো আমরা ইংলিশে বলি তাহলে এটার অর্থ দাঁড়ায় সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এটাই হলো এর পুরো কথা। তো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এটাকে যদি আমরা বাংলা করি তাহলে সেক্ষেত্রে সিপিইউর বাংলা দাঁড়াচ্ছে কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ একক, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট।
ইমেল, এই ইমেল শব্দটা অফিসে ভীষণ ব্যবহার করা হয়। ইমেল শব্দটার বাংলা কিন্তু বৈদ্যুতিন বার্তা, বৈদ্যুতিক নয় কিন্তু বৈদ্যুতিন বার্তা। মেসেজ, মেসেজ তো আমরা পার্সোনাল লাইফেও প্রচুর ইউজ করি, তো মেসেজ শব্দটার বাংলা কিন্তু বার্তা। আর আমি এই যে এখন ইউজ করি কথাটা বললাম, এই ইউজটার বাংলা কিন্তু ব্যবহার করা। টিম, টিমের বাংলা হলো দল। আর মিটিং, মিটিং এর বাংলা হলো বৈঠক। একইভাবে টিম মিটিং কথাটা আমরা যখন ব্যবহার করি তখন টিম মিটিং এর বাংলাটা কিন্তু দাঁড়ায় দলগত বৈঠক। মিটিং রুম, এটার বাংলা কিন্তু সভাকক্ষ। বস, বস শব্দটার কিন্তু অ্যাকচুয়াল বাংলা হলো মনিব, কিন্তু অফিসে কি অ্যাকচুয়ালি কেউ কারণ মনিব হয়? তো অফিসে কিন্তু আমরা এটার বাংলা হিসেবে বলতে পারি নেতা, অর্থাৎ লিডারের মতোই। স্যার, এই স্যার শব্দটার কিন্তু বাংলা হলো মহাশয়, আমরা অনেক সময় বলি মশাই। আর ম্যাডাম বা ম্যাম, এই শব্দটার কিন্তু বাংলা হলো মহাশয়া। লিডার, লিডার শব্দটার বাংলা হলো নেতা বা নেত্রী। কলিগ, কলিগ শব্দটার বাংলা হলো সহকর্মী বা সহযোগীও বলা যায়। পেপার, পেপার শব্দটার বাংলা কিন্তু কাগজ, এটা আমরা সবাই জানি। তারপরে হলো ক্লায়েন্ট। যারা IT সেক্টরে রয়েছে তারা তো এই শব্দটা খুব ব্যবহার করো, প্রতিদিন ব্যবহার করো। এই ক্লায়েন্ট শব্দটার বাংলা কিন্তু মক্কেল। শুনতে খুব অদ্ভুত লাগছে কিন্তু এটাই সত্যি। ক্লায়েন্টের বাংলা হলো মক্কেল বা খরিদ্দার বা খদ্দের, তোমরা যেটাই বলতে পারো। অফিসে কোনো কাজে ভুল হলেই আসে এসক্যালেশন। এসক্যালেশন বা এসক্যালেট করা মানে হলো তোমার ভুলটা তোমার যে ঊর্ধ্বতন রয়েছে বা তোমার যে টিম লিড রয়েছে তাকে তুলে ধরা, তার সামনে তোমার ভুলটাকে তুলে ধরা। তো এই এসক্যালেশন শব্দটার যদি বাংলা করি এক্স্যাক্ট বেঙ্গলি কিন্তু বৃদ্ধি বা ঘটনাটার তীব্রতা বৃদ্ধি করা। আর অ্যাপ্রিসিয়েশন অর্থাৎ কাজে যদি সঠিক হয়, কাজ যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু আসে অ্যাপ্রিসিয়েশন ইমেল। তো সেই অ্যাপ্রিসিয়েশন কথাটার কিন্তু বাংলা হলো প্রশংসা। অনেক ভারী ভারী কথা হয়ে গেছে, এবারে একটুখানি খাবারের কথায় আসা যাক। অফিসে গিয়ে কি শুধু কাজই করি আমরা? অফিসে গিয়ে তো আমাদের খাওয়া দাওয়া করতে হয় নাকি? তো চলো জেনে নিই খাবার দাবার সংক্রান্ত শব্দগুলো। টিফিন আমরা খুব বলি, কিন্তু টিফিনের বাংলা হলো জল খাবার। ব্রেক, ব্রেক নিতে যাচ্ছি, একটু ব্রেক নিয়ে আবার আসছি, এই যে ব্রেক শব্দটা, এটার বাংলা হলো বিরতি। তারপরে আসছে টিফিন বক্স, জল খাবারের বাক্স। ওয়াটার বটল, জলের বোতল। তো বন্ধুরা, এটাই কিন্তু ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না। আর এইরকম ভিডিও যদি তোমরা আরও পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা রয়েছে সেটাতে একটা টুক করে ক্লিক করে দাও, যাতে আমার ভিডিওর ফার্স্ট নোটিফিকেশনটা তোমাদের কাছে আসে।
আজকের মতো আসছি বন্ধুরা, দেখা হবে খুব শিগগিরই আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।